আসসালামু আলাইকুম। 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে জানবো। 2026 সালের এসএসসি পরীক্ষা মূলত আরও 2 থেকে 3 মাস পিছিয়ে এপ্রিল মাসের শেষের দিকে কিংবা মে মাসের শুরুর দিকে তোমাদের এই পরীক্ষাটা নেওয়া হবে। এক্ষেত্রে তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু অনেক আগেই প্রকাশ করা হচ্ছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড কমিটির পক্ষ থেকে তোমাদের এই রুটিন কবে প্রকাশ করা হবে এ বিষয়ে তারা জানিয়েছে। এখানে the daily ক্যাম্পাসের
মাত্র 100 টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন এসএসসি 2026 সালের পরীক্ষার্থীদের সকল সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ সহ সাজেশন। মাত্র 100 টাকা মূল্যের এই সাজেশনে রয়েছে সায়েন্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, আর্টসের 13টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, কমার্সের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ, দাখিলের 12টি সাবজেক্টের common suggestion MCQ plus CQ সহ। তাছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের গণিতের জন্য স্পেশাল সাজেশন পেয়ে যাচ্ছেন এবং ইংলিশ শর্টকাট সাজেশন পেয়ে যাবেন, যেখানে ইংরেজির প্রত্যেকটা টপিকের শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে, যেখানে শিক্ষার্থীরা অল্প পড়ে অল্প মুখস্থ করে ভালো রেজাল্ট করতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ আনসার করতে পারবে। এখানে সকল সাবজেক্টের সাজেশন, গণিতের স্পেশাল সাজেশন এবং ইংরেজির শর্টকাট সাজেশন সহ সব কিছুর মূল্য মাত্র 100 টাকা। এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। সাজেশন কিনতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে 100 টাকা সেন্ড মানি করে আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাবেন।
একটা নিউজে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, চলতি সপ্তাহে বা আগামী সপ্তাহে বোর্ড মিটিং হওয়ার কথা রয়েছে। মিটিংয়েই পরীক্ষার রুটিন তারিখের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের শেষ দিকে এবারের পরীক্ষা শুরু হতে পারে। তার মানে বর্তমান সপ্তাহে অথবা আগামী সপ্তাহে তোমাদের পরীক্ষার রুটিন তারা প্রকাশ করবে। যদি বর্তমান সপ্তাহে প্রকাশ করে তাহলে বর্তমান ডিসেম্বর মাসের ভিতরেই তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করবে। আর যদি ডিসেম্বরের ভিতরে প্রকাশ না করে তাহলে 2026 সালের জানুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের এই রুটিন প্রকাশ করা হবে এবং এই রুটিনের মাধ্যমে তোমাদের 26 সালের এসএসসি পরীক্ষা চলবে।